আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের কে ব্লকে। কে ব্লকে একটি ৫ কাঠার দক্ষিণমুখী plot আপনাদেরকে দেখাবো, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। আমি এখন সেই প্লটটির সামনেই রয়েছি। এই হচ্ছে আমাদের plot, দেখতে পাচ্ছেন চমৎকার একটি plot, অত্যন্ত প্রাইম লোকেশন কে ব্লকের ৫ কাঠার দক্ষিণমুখী। তো এই প্লটটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। প্লটটি ক্রয় করতে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। তো পাশেই দেখতে পাচ্ছেন নির্মাণাধীন অনেক ভবন রয়েছে। এই রোডে অনেকগুলো বাড়ি কমপ্লিট আছে, রাস্তার নির্মাণ কাজ চলছে। খুব শীঘ্রই এখানে ব্রিক্স বসানো হবে, ইকো ব্রিক্স। চমৎকার লোকেশন, আশপাশের অনেক বাড়িঘর হয়ে গেছে। কে ব্লকটা খুবই ডেভেলপড একটি জায়গা বসুন্ধরার, আপনারা জানেন। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, প্লটটি সশরীরে ভিজিট করুন, তারপর কাগজপত্র যাচাই বাছাই শেষে মালিকের সাথে বসে নেগোশিয়েট করে প্লটটি ক্রয় করার সুযোগ রয়েছে। তো এই প্লটের অবস্থান সম্পর্কে বলতে গেলে বলতে হয়, এই প্লটটি যেখানে রয়েছে এটি পূর্বাচল ৩০০ ফিট থেকে একদমই সন্নিকটে। এই যে অ্যাভিনিউ রোড দেখা যাচ্ছে, এই রোড থেকে সামনে মাত্র 4-5টি plot পরে অ্যাভিনিউ রোড। এরপরে রোডে হাতের ডানে হচ্ছে পূর্বাচল ৩০০ ফিট এশিয়ান হাইওয়ে, যেটি দিয়ে খুব সহজে আপনি Purbachal New Town, Uttara airport, Gulshan, Banani, Baridhara পৌঁছতে পারবেন। আর এই অ্যাভিনিউ রোডের বামে অর্থাৎ ডান দিকে মাদানী অ্যাভিনিউ ১২০ ফিট। তো এই মাদানী অ্যাভিনিউ দিয়ে আপনি সোজা আমেরিকান এম্বাসি হয়ে গুলশান 2-এ পৌঁছতে পারবেন। তো এরকম চমৎকার লোকেশনে যারা plot ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়া বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের যে কোনো ব্লকে যে কোনো সাইজের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া পূর্বাচল যে নিউ টাউন রয়েছে, উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর আবাসিক এলাকা সহ Dhaka শহরের যে কোনো প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের জন্য আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। তো আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আমাদের অফিস ভিজিট করুন, প্লটটি ভিজিট করে দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। ভালো থাকুন, খোদা হাফেজ।